যে সব ডিরেক্টরের সাথে ওই ব্যান্ডউইথটা ম্যাচ করে না।
এরম একটা কাজ, এরম একটা প্রোডাকশন এরম ভাবে করে সাকসেসফুলি করে তোলা গেছে, টাচফুড।
এই যে আড্ডা, এটা আমি মোটামুটি বাংলা নিয়ে চারটে ইন্ডাস্ট্রিতে আমার কাজ করা হয়ে গেছে।
সো বেসিক্যালি দুজন লয়ারের গল্প, যারা a case similar to that case, ওরম একটা কেসের জন্য এবং আগেনস্টে প্রবাবলি লড়াই করছে।
jaha bolibo sotto bolibo, সত্য ছাড়া মিথ্যা বলিব না। দেখুন, এই কথাগুলো আমরা কিন্তু কোর্টে শুনে এসেছি, কিন্তু এইটা নিয়ে একটা খুব দুর্দান্ত সিরিজ এসছে এবং সেটা হইচইতে। আমরা সেই সিরিজের কিছু শুটিং, কিছু গল্প, কিছু ভাবনা চিন্তা নিয়ে আজকে আড্ডা দেবো। আমার সাথে রয়েছেন জয়রাজ সিনহা, যাকে আপনারা চেনেন, আমাদের খুবই পরিচিত Tota Roy Choudhury.
সিনহা নয়, সিংহ।
আচ্ছা, আর very famous director Chandrashis Roy. So আমরা একটু আড্ডা দেবো। সো এগুলোর মধ্যে আমার যেটা প্রথম প্রশ্ন থাকবে তোমার কাছে, সেটা হচ্ছে যে এটা তো বলা চলে একটা চ্যালেঞ্জিং রোল ছিল। সো এই রোলটা করে তোমার ব্যক্তিগতভাবে কেমন লাগলো?
দেখো অরিজিৎ, আমার কাছে এই লয়ারের রোলে এই প্রথম আমি অবতীর্ণ হয়েছি। তাতে করে যেটা আমার, হ্যাঁ আমি একটু কনসিয়াস ছিলাম এই কারণেই যেন কোনোভাবে ক্যারিকেচার না হয়, যে আমাদের কিছু কিছু লয়ারের খুব একটা চর্বিত চর্বণ অভিনয় ধারা হয়ে এসেছে এবং সেটাই সবাই মোটামুটি অনুসরণ করে গেছে। তা আমি ভেবেছিলাম যে না, এই মানুষটিকে ঠিক কিভাবে করা যায়। তা আমার সুবিধাটা হয়ে গেছে চন্দ্রাশিস, কারণ ওর একটা খুব ডেফিনেট ভিশন ছিল। আমার একটা সুবিধা হচ্ছে এত বছর কাজ করার পর মোটামুটি ডিরেক্টর কি সুরে বেঁধে দেন সেটা আমি আধ ঘন্টার মধ্যে বুঝে যাই, যে উনি এই সুরটাই চাইছেন বা এই স্কেলেই উনি চাইছেন, এর উপরে নয় নিচে নয়, তাতে করে ম্যাচ করে গেছে। দেখো এটাও একটা হয় যে সব ডিরেক্টরের সাথে ওই ব্যান্ডউইথটা ম্যাচ করে না, সেটা ওর সাথে আমার
আচ্ছা, হ্যাঁ হয়েছে।
কিন্তু টোটাদা is being too modest here, কারণ মানে আমরা যেগুলো আলোচনা করেছি তার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস টোটাদা এমন জিনিস বলেছে যেটা ফেলা যায় না।
এবার আচ্ছা,
সো এরম নয় যে আমি বেঁধে দিয়েছি টোটাদাকে এরকম। টোটাদা has come up with great ideas even for the role.
এটা একটা রিদম হয়ে গেছে, রিদম হয়ে গেছে দুজনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা স্ক্রিপ্টের শুরু থেকে, মানে স্ক্রিপ্টটা উনি পড়লেন, পড়ে একটা ফিডব্যাক দিলেন, তারপর we were like going on with it. আমরা আরেকটা ড্রাফট, আমাদের আরেকটু ফাইনালাইজড স্ক্রিপ্টটা আরেকবার পড়লাম, উনি আরও একটা বেটার ফিডব্যাক দিলেন, এবং once we are on floor রোজ তখন ওইটা মানে প্রথম দিন শ্যুটটা করার পরে we know যে now the bonding is done, আমাদের ওই চিন্তাটা আর নেই। কারণ এবার আমরা যেহেতু একটা বাঁধা সময়ের মধ্যে শুটিং করি, এই জিনিসগুলো আমাদের একটা টাইম ক্রাঞ্চ থাকে, সেখানে অ্যাজ অ্যাক্টার্স তারা যদি এতটা প্রিপেয়ার্ড থাকে তখন ফ্লোরে অনেকটা কাজ হালকা থাকে।
এইটা চন্দ্রাশিসদা, তুমি যেটা বলছিলে যে অ্যাজ অ্যান অ্যাক্টর উনি অতটা প্রিপেয়ার, তোমরা কিরমভাবে প্রিপারেশনটা চালু করেছিলে এটা শুরুর আগে?
এটা বেসিক্যালি এখন মানে এখন থেকে যদি আমরা বছর দেড়েক আগে ফিরে যাই, তখন এই কনসেপ্টটা অ্যাকচুয়ালি আমাদের যারা রাইটার্স রোহিত আর সৌম্য, রোহিত দে আর সৌম্য নন্দী, ওরা দুজন এটা লিখতে শুরু করেছিল এবং লিখে এটার ড্রাফটের পর ড্রাফট, ড্রাফটের পর ড্রাফট চলেছিল, কিন্তু কখনোই আমরা ঠিক করতে পারিনি এবার যাবো শুটিংয়ে, এবার যাবো, মানে তখন even I was not on board.
হুম।
আমি শুট শুরু করার পাঁচ ছ মাস আগে I came into it, came into the scene. তো তারপরে যখন কাজ করাটা শুরু হলো, আমি অন বোর্ড এলাম এবং কাজ করা শুরু করার পর আমরা একটা ব্যাপারে খুব স্পেসিফিক ছিলাম যে এই যে সময়টা আমরা ধরছি প্রথমত, এই সময়টা কিন্তু এক্ষুনি দাঁড়িয়ে না, মানে এটা দু হাজার তেইশ বা দু হাজার বাইশের গল্প নয়। যেই সময়টা ধরছি এটা আমরা বলছি দু হাজার সাত যদি হয়, দু হাজার সাতটা কিন্তু এমন একটা সময় যেই সময়টা is not like খুব এজ ওল্ড একটা পিরিয়ড সময়, যেটার নানান রকম টেমপ্লেটস আছে, নানান রকম সেই সময়ের কাজ আছে, অতটা কিছু নয়। এবং দু হাজার সাতটা এমন একটা সময়, এখন যারা ভিউয়ার আছে তারা মোটামুটি সবাই, মানে পরিণত ভিউয়ার যারা আছে তারা সবাই দু হাজার সাত সালটাকে ভালো করেই মনে রেখেছে। সো আমাদের জন্য যেটা ছিল, এটা যেহেতু পিরিয়ডও সেরম করে নয়, কিন্তু কি করে এতটা ক্লোজ থাকা যায়, কারণ এটা খুব দূরত্ব হয়নি কিন্তু খুব কাছাকাছি আছে ওরমও নয়। মানে সময়টা আমাদের বিগত দশ পনেরো বছর কলকাতা একটা মারাত্মক চেঞ্জ হয়েছে, মানে এখন একটা সাদা আলোর সন্ধ্যের কলকাতা দেখি আমরা, আমরা নিয়ন আলোর কলকাতা জানতাম। সো ওই জিনিসগুলো তো সারাক্ষণ আমাদের করতে করতে যেতে হয়েছে আমাদের।
তো এই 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 যে পরিবর্তন, এইগুলো নিয়ে আমার যেটা প্রশ্নটা মাথায় এলো, এটা তো একটা বলা চলে কোর্ট রুম ড্রামা। তো এটা তো আমাদের যে বাংলার যারা দর্শক তাদের যে লজিক্যাল চিন্তা ভাবনা সেটাকে আরও বেটার করে, মানে তারা যুক্তি দিয়ে ভাবতে পারে বা যুক্তি দিয়ে ভাবতে শেখে। একটা সিরিজকে নিয়ে তারা অনেক বেশি ভাবে যে কি বলছে বা কি যুক্তি কি লজিক। কি মনে হয় যে এই যে কোর্টরুম ড্রামা, এটার জন্য ওটিটি, আজকে বাংলার যে ওটিটি, এটা কতটা একটা গুড প্ল্যাটফর্ম হতে পারে?
ওটিটি হচ্ছে the best platform. তার কারণ ওটিটির যারা দর্শক, আমি মোটামুটি একটু সমীক্ষা করে দেখেছি ব্যক্তিগতভাবেই আর কি, যে সবচেয়ে ম্যাচিওর দর্শক কিন্তু ওটিটির, এটা সারা ভারতবর্ষেই। বা দর্শক যখন টেলিভিশন দেখছেন, একই দর্শক যখন টেলিভিশন দেখছেন তখন একরকম মানসিকতা নিয়ে দেখছেন, যখন ছবি দেখতে যাচ্ছেন ছবি বিশেষে সেই মানসিকতা নিয়ে যাচ্ছেন, কিন্তু যখন ওনারা একই দর্শক ওটিটি দেখছেন তখন কিন্তু একেবারে অন্যরকম কিছু প্রত্যাশা নিয়ে দেখতে বসছেন। এই সিরিজটার দর্শক যারা দেখেছেন অলরেডি এবং যারা এত ভালো ভালো ফিডব্যাক দিয়েছেন, এবং ওনাদের দেখা বা ফিডব্যাক থেকেই বোঝা যায়, বা আমরা কিন্তু আগেই বুঝে গেছিলাম, এইটা অন্তত যারা দেখতে বসবেন তারা গড়পড়তা সাধারণ দর্শক হবেন না, বা তারা যদি সাধারণ দর্শকদের পর্যায়েও তাদের ফেলা যায়, তারা কিন্তু যখন এটি দেখবেন তারা এক ধরনের চাহিদা, এক ধরনের দাবি নিয়ে দেখবেন, এবং সেটা অনেকটাই বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল।
আমরা যে কারণে সেই মতো চিত্রনাট্য অনেকটাই সেই মতো করা হয়েছিল। আর অভিনয়, আমার যে অভিনয় সুর, বিশেষ করে ডাবিংয়ে গিয়ে চন্দ্রাশিস যে সুরটা আমাদের বেঁধে দিল, তাতে বুঝলাম খুব কনভারসেশনাল টোনে একটা অভিনয় হয়, ঠিক সেইভাবে। এমনকি courtroom drama, your honour I hereby present, এই কোনো সব সব নেই, একদম নেই। পুরো পুরো জিনিসটা আজকে একটা যে কোনো একটা সেশন কোর্টে হোক বা আমাদের হাইকোর্টে হোক, যেভাবে একটা মামলা লড়া হতে পারে, যে পিচে বা যে টোনে, আমরা ঠিক সেইভাবেই কথাটা বলেছি।
মানে খুব একটা রিয়ালিস্টিক ওয়েতে ব্যাপারটা করা হয়েছে, মানে বাস্তবোচিত যেটাকে বলে।
সেইটার কাছাকাছি থাকাই আমার মনে হয় আমাদের যে কোনো কাজের জন্যই ভালো, কারণ আমরা কোথাও না কোথাও যে কোনো গল্প is partly হলেও বা একটুখানি হলেও is inspired from আমাদের চারিদিকে চারিদিকে কি ঘটনা ঘটছে। এবার আমরা একটা সেরম কোনো ঘটনার থেকে একটা ছোট্ট বীজ নিয়ে যদি একটা গাছ বড় করে তৈরি করার চেষ্টা করি, এবার সেটাকে যদি শুধু just for the sake of entertainment আমরা সেটাকে আবার একটা অন্য চেহারা দিই, সেটার থেকে আমার মনে হয় যদি একটা বাস্তব কিছু থেকে অনুপ্রাণিত একটা জিনিস হয়, সেটা বাস্তবতার ভেতর দিয়ে যাওয়াটা ন্যাচারাল, অনেক বেশি ন্যাচারাল থাকে। আর অভিনয়ের ক্ষেত্রে আমি মানে সত্যি মানে টোটাদা বটেই, মিমি তো বটেই, এবং বাকি প্রত্যেক মানে যারা সকলে দেখেছেন শোটা, মানে এই একটা জিনিস নিয়ে আমরা আমাদের দিক থেকে খুব খুবই খুশি। মানে এত এত ভালো অভিনয় সারা সিরিজ জুড়ে প্রত্যেক অভিনেতা প্রত্যেক অভিনেতা তাদের তাদের অভিনেতা অভিনয়ের দিকটায় যা কন্ট্রিবিউশন আছে, মানে এবং সবার অভিনয় যদি বলি, অ্যাক্টিং যদি বলি, মানে কোথাও কিন্তু কারোর সাথে তেল জলের পার্থক্যটা নেই। মানে টোটাদা কাউকে চিনেও যদি একটা পার্ট করে থাকে, টোটাদা যাকে সিনে দেখেনি সেও যদি টোটাদার চারটে সিন পরে এসে একটা সিন করে দিয়ে যায়, সারা ছবির ন্যারেটিভ, সিরিজের ন্যারেটিভে কিন্তু এপিসোডের ন্যারেটিভে কোথাও অমিলটা নেই, কারণ সবাই ন্যাচারাল দিকটায় মনোনিবেশ করেছে।
এক্স্যাক্টলি। আর এই ন্যাচারাল দিকটার কথা বলতে বলতেই আমি বলছি, যে ভূমিকাটায় তুমি অভিনয় করেছো, সেই যে পেশা ওকালতি, এটা তো একটা সমাজের দিকে খুব একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভারযুক্ত পেশা, কারণ মানুষ বিপদে পড়লেই উকিলের কাছে যায়।
হুম
কোর্টটা চাপিয়ে কেমন লাগছিল? সমাজের একটা প্রেশার কি মাথায় লাগছিল?
আমার সবসময় মনে হয়েছিল, চরিত্রটা পড়ার পর থেকেই মনে হয়েছিল যে এই Jayraj Singha is basically a performer, a legal performer. ও পারফরমেন্সটা করছে কার জন্য? জজ সাহেবের জন্য করছে, যারা দেখতে এসেছেন দর্শক, মেম্বার্স অফ the press, তাদের প্রত্যেকের জন্য পারফর্ম করছে, but a legally bound performance. তার লটা তার গুলে খাওয়া, সে জানে যে আমি লিগালি কাকে কিভাবে ধরলে পরে, বা সাইকোলজিক্যালি, খুব বড় সাইকোলজিস্ট কিন্তু উকিল রয়, কারণ যখন কাঠগড়ায় কাউকে তোলে, কি প্রশ্ন করলে কে কি উত্তর দেবে বা দেবে না, তারা কিন্তু একটা আঁচ পেয়ে যান।
তা আমার এই যে মেন্টাল ক্যাট অ্যান্ড মাউস গেমটা ভীষণ উপভোগ করেছিলাম, আমার মনে হয়েছিল। আর যেটা চন্দ্রাশিসের খুব বড় একটি এখানে কীর্তি বলবো, প্রত্যেক অভিনেতা থিয়েটার করা থিয়েটার করে এসেছে বা খুবই ভালো অভিনেতা যারা তাদের নিয়েছে। এমনকি তোমাকে এটাও বলতে পারি অরিজিৎ, একজন আছেন যিনি শুধুমাত্র কোর্টরুমে বসে আছেন, দর্শক হিসেবে শুনছেন, এবং অ্যাক্টিভ লিসনিং কাকে বলে, আমাদের একটা অভিনয় আছে অ্যাক্টিভ লিসনিং, তো অ্যাক্টিভ লিসনিং কাকে বলে, তার একটা সংলাপও নেই কিন্তু, কিন্তু সারাক্ষণ ধরে বসে কিন্তু অ্যাক্টিভলি শুনছেন, এক্সপ্রেশন দিয়ে যাচ্ছেন। আমি স্যালিউট করলাম ভদ্রলোককে, সে হচ্ছে জাত অভিনেতা, তার একটা সংলাপও নেই, তিনি কিন্তু ওই কোর্টরুমে, তার নামও আমি জানি না,
অতনুদা, অতনুদা।
অতনুদা না, আমি ডাবিং করতে করতে বললাম যে এই ভদ্রলোককে দেখেছো, আমি বারবার চোখে পড়ছে কি সুন্দর উনি ক্যারেক্টারের মধ্যে আছেন। এবং it's not easy, I tell you why. আমাদের দুপুরে খাবার পর না বাঙালির ডিএনএতে ঘুম বলে একটা জিনিস আছে, যা চোখ টানে না তখন করে দেখতে দেখতে তো চোখ ট্যাঁড়া হয়ে গিয়ে আস্তে আস্তে মাথাটা নিয়ে, উনি কিন্তু বসে বসে কিন্তু এক্সপ্রেশন দিয়ে গেছেন।
আ হা হা হা, ঘুম একটা আসে। ইনফ্যাক্ট আরো শক্ত কি, সংলাপ থাকলে কথা বলতে বলতে ঘুমটা কেটে যায়, না থাকলে আরো ঘুম আসে।
বসে আছে, যখন জানে আমি ঘুমোতে পারি, আমি ঢুললে পরে কেউ কিচ্ছু বলবে না, দেখতেই পাবে না আমাকে, সেখানেও সেটা করা। তো আমার এই কাজটা করে, তুমি তোমার প্রশ্নটা হচ্ছে যে আমার কেমন লাগলো, পাওয়ারফুল লেগেছিল কিনা। ডেফিনেটলি দেখো, আজকে আমাদের শেষ আশা হচ্ছে কিন্তু the legal system, the judiciary.
Exactly,
এবং একজন অসহায় মানুষ প্রথমে যায় পুলিশের কাছে, পুলিশ অবশ্যই একটা কেস সাজায়, সেটা আদালতের কাছে যায়, এবং আদালত হচ্ছে শেষ প্রান্ত যেখানে উনি হয় ন্যায় পাবেন বা পাবেন না,
মানুষের শেষ ভরসা
শেষ ভরসা এই বিচার ব্যবস্থা, এই জুডিশিয়ারি। আমার সেইটাই প্রত্যেক দিন আমি উপলব্ধি করেছিলাম যে তার মানে যে এই মানুষগুলো যারা আছেন তাদের কতটা দায়িত্ব বর্তায়। এই রোজ যারা এই কালো কোটটা চাপিয়ে তার মক্কেলের কেসটা নিয়ে যখন জজ সাহেবের সামনে যান, তা কতটা দায়িত্বপূর্ণ কাজ এটা, সেটা আমি উপলব্ধি করেছিলাম।
অবশ্যই। আর টোটালদা এইটা জিজ্ঞাসা করছি আমি, যেটা চন্দ্রাশিস তাকেও জিজ্ঞেস করলাম, সেটা তো দাদা ডিরেক্টরের দিক থেকে বললো। এবার আমি তোমায় জিজ্ঞেস করছি যে ধরো এই যে অভিনেতা, এই অভিনেতাকে এই ধরনের চ্যালেঞ্জিং চরিত্রগুলো করার জন্য কি কি প্রিপারেশনের মধ্যে দিয়ে যেতে হয়, তোমার ফেসটা কি ছিল?
আমার প্রিপারেশনটা আমার প্রিপারেশনটা প্রথম শুরু হয় স্ক্রিপ্ট পড়া থেকে। আমি আদ্যপান্ত খুঁটিয়ে খুঁটিয়ে স্ক্রিপ্টটা পড়ি, তারপর আমার একটা অবজারভেশন হয়, সেটা নিয়ে আমি পরিচালকের সাথে কথা বলি।
পরিচালকের ভিশনটা বোঝার চেষ্টা করি। কারণ দেখো, আলটিমেটলি আমরা যত বড়ই স্টার হই, সুপারস্টার হই, যে মেগা স্টার হই, যাই হই না কেন, ইন্টারগ্যালাকটিক স্টার হই, কিন্তু যেটা আমাকে করতে হবে ভাই, সেটা হচ্ছে আমার ডিরেক্টরের ভিশনকে ফুলফিল করতে হবে। এটা হচ্ছে আমার মোদ্দা ডিউটি। এটা যদি করতে না পারি, আমি যাই হই না কেন, আমি কিন্তু I failed in my duty. তো আমি প্রথমেই সেটা বোঝার চেষ্টা করি, যেমন ডিরেক্টর কী চাইছেন, তার ভিশনটা কী, সেই ভিশনে আমি কিভাবে আসছি, সেই ভিশনে কি আমি নতুন করে কিছু কন্ট্রিবিউট করতে পারবো, করার দরকার আছে কি, নাকি শুধুমাত্র ডিরেক্টরের ভিশনটা ফলো করলেই আমার কার্য কার্যসিদ্ধি হয়ে যায়, এটা বোঝার চেষ্টা করি। বেসিক্যালি হোমওয়ার্ক এটা। তারপর যখন ধরো এক ধরনের চরিত্র অভিনয় করছি বা একটা সার্টেন ঘটনা থেকে, একটা সার্টেন ঘটনার বীজ থেকে আমি একটা চিত্রনাট্য লেখা হয়েছে, সেটা ভালো করে স্টাডি করার চেষ্টা করি। কিন্তু আমি বাস্তবকে অনুকরণ তো নয়, অনুসরণও করার চেষ্টা করি না। কারণ আমাদের বাস্তব তৈরি করেন উনি, ডিরেক্টর, ওনার বাস্তবটা কি সেই অনুযায়ী কিন্তু আমি বাস্তব সম্মত কাজটা করি। আমি কিন্তু এক্স ওয়াই জেড এর বাস্তবটা কি সেই অনুযায়ী আমি বাস্তব রচিত করব না।
মানে দারুণ, এটা একটা দারুণ ব্যাপার। যেহেতু তোমার কথা বললো, আমি তোমাদের দুজনের কাছেই এই প্রশ্নটা নিয়ে আসবো যে এই ধরো এই যে রিয়েলিস্টিক কাহিনীগুলো, বোথ অফ you তোমাদের কাছে, যে এটা তো এখন এই কাজগুলো দর্শকদের কাছে অনেক বেশি অ্যাকসেপ্টেড হচ্ছে, দর্শকরা নিচ্ছে। তাহলে এই যে ধরো এই যে রিয়েল যে জীবনের সাথে রিলেটেড যে ঘটনাগুলো, এই ধরনের চিত্রনাট্যগুলোর ভবিষ্যৎ কি? আর আরেকটা হচ্ছে ধরো এই যে এটা একটা কোর্টরুম ড্রামা, তাহলে এইরকম কোর্টরুম ড্রামা করা যায় এরকম অনেক কিন্তু স্ক্রিপ্ট রয়েছে বা ঘটনা রয়েছে যেগুলো মানুষ জানতে চায়।
সত্যি ঘটনার কথা বলছো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই দিকটা তুমি কিরকম ভাবে দেখছো বা তোমরা কিরকম ভাবে দেখছো?
আমি বলবো এইটার দুটো দিক আছে। প্রথমত হচ্ছে যখন আমরা যদি শুধু কোর্টরুম ড্রামা হিসেবেই বলি, মানে প্রথমত হচ্ছে এরম অনেক কেস আছে নিশ্চয়ই যেগুলো নিয়ে গল্প করা যেতে পারে, চিত্রনাট্য লেখা যেতে পারে, কিন্তু সেইটার একটা দিক হচ্ছে যে আমরা সেটা নিয়ে কীভাবে অ্যাড্রেস করতে চাইছি। কারণ ফার্স্ট সাইড হচ্ছে প্রথমত একদম রিয়েলিস্টিকভাবে রিয়েল জিনিস আমাদের সমাজে দেখানো পসিবল হয়ে উঠবে না প্রথমত। হ্যাঁ, কারণ আমাদের এভরিথিং is connected, নানান নানান বিষয়, মানে যে কোনো এক একটা ঘটনা আমাদের যেগুলো তুমি বলতে চাইছো সেগুলো নানান দিকে কানেক্টেড, সেগুলো আমরা একটা জিনিস অ্যাড্রেস করলে বাকি সবকটা দরজা খুলতে খুলতে যাবে। সো আমরা দিনের শেষে সেকেন্ড সাইডটা হচ্ছে we are finally যাই করি, we have our responsibilities, but we are we have our responsibilities and we are still entertainers.
আমরা যেভাবে অ্যাড্রেস করছি একটা ঘটনাকে, সেই ঘটনাটা আমরা এক্স্যাক্টলি ওইভাবেই দেখাতে চাই, নাকি ওটা থেকে ইন্সপায়ার্ড হয়ে ওটার একটা কিছু এ দেখাতে চাই, আমরা ওটার অ্যাডাপ্টেশন দেখাতে চাই। তো সেইভাবে দেখতে চাইলে মানে অনেক কেস, এবার তুমি যেগুলো বলছো ধামাচাপা পড়ে গেছে যেগুলো আছে, সেই তুমি দেখবে তুমি নাইনটি পার্সেন্ট কেস করে উঠতে পারছো না, তুমি তার মধ্যে দশ শতাংশ হয়তো তুলতে পারবে, যেটাকে তুমি দেখতে পাবে নিজের মতো করে গড়ে তুলতে পারবে এবং সেইটাকে নিয়ে তুমি এগোতে পারবে। কিন্তু তুমি শুধু কোর্টরুম ড্রামা নিয়ে বলছো, আমি বলবো আমরা অ্যাকচুয়ালি যদি জনার স্পেসিফিক না হই তাতেই আমাদের ভালো, কারণ আমাদের একটা টেন্ডেন্সি আছে, আমরা একটা কাজ ওয়ার্ক করলে আমরা সেটার মতো আরেকটা কাজ করার চেষ্টা করি।
হুম।
হ্যাঁ, মানে আমি আজকে অমুক কাজটি বানাতে চাইছি, আমার বন্ধু যখন অন্যরকম কাজ করতে যাই চাইবে, আমার এই কাজটি যদি দর্শক বলে ওয়ার্ক করেছে, বন্ধুকে বলা হতে পারে কিন্তু ওরমই একটা কাজ করো। আমি বলছি এইটা করতে গিয়ে আমরা আমাদের বৃত্তটাকে ছোট করে ফেলছি। তাতে অনেস্টলি যদি তোমার মনে হয় যে গল্পটা বলার মতো হচ্ছে, সে গল্প be it of any genre, সেটা বলার যদি গল্পের দম থাকে, গল্পের ক্ষমতা থাকে, গল্পটা মনে হয় দর্শক অ্যাকসেপ্ট করতে পারে, সেই গল্পটা করা উচিত। তাতে আমাদের বৃত্তটা আরো বড় হবে। মানে শুধু কোর্টরুম ড্রামা বলে কোর্টরুম ড্রামার দিকে না ছুটে আপাতত
এবার তোমাদের একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে তোমাদের মতো করে বলবে, আমাদের দর্শকদের এটা দেখে মনে হয়েছে তোমাদের এই যে স্ক্রিন প্লেটা, এটা কিছুটা বাপি সেনের যে ঘটনাটা ঘটেছিল সেখান থেকে ইন্সপায়ার্ড হতে পারে, সো সেটা নিয়ে তুমি কি বলবে?
না। এইটা সেটা থেকে ইন্সপায়ার্ড হিসেবে যদি বলো, এটা ওই ঘটনাটা একটা দুর্ঘটনা ঘটেছিল, that was very unfortunate যেটা ঘটেছিল, এবং সেই ঘটনাটার ওই ঘটনাটুকুই হচ্ছে আমাদের একটা ছোট্ট বীজ, যেটা থেকে we have created দুটো ক্যারেক্টার যারা lawyers, that has nothing to do with যেই গল্পটা তুমি বলছো, যেই ঘটনাটা তুমি বলছো। সো বেসিক্যালি দুজন লয়ারের গল্প, যারা a case similar to that case, ওরম একটা কেসের জন্য এবং আগেনস্টে প্রবাবলি লড়াই করছে। সো এটা এতক্ষণ এতদিনে যারা দেখেছেন তারা সকলে বুঝতেই পেরেছেন। তো ওনার লাইফ বা ওই ঘটনা ঘটনাটা নিয়ে এটা ঠিক জিনিসটা নয়।
মানে ওইটাকে সম্বল করে তোমরা একটা,
হ্যাঁ, দ্যাটস ওটা প্রিমাইস, that's that's the মানে germ of the plot basically, and nothing bigger than that.
হ্যাঁ, তাহলে আমরা দর্শকরা কিছুটা হলেও ঠিক ধরতে পেরেছি, অল্প। যাই হোক, তো অনেক গম্ভীর গম্ভীর কথা হলো। আমি টোটাদাকে জিজ্ঞেস করবো যে এই যে গোটা শুটিংটা ছিল, এর মধ্যে একটা মজার এক্সপিরিয়েন্স যদি দর্শকদের সাথে শেয়ার করা যায়।
তো মজাগুলো হয়েছিল কিন্তু বিশেষ কয়েকটা দিনে। প্রথমটা হয়েছিল যখন বুদ্ধদা আমাদের, যিনি নিখিল রায়ের চরিত্র অভিনয় করেছেন, তার সাথে যখন অভিনয় করেছিলাম, আমার সাথে একদিনই অভিনয় পড়েছিল, সেদিনকেই দুটো সিন আমরা করেছিলাম, লম্বা লম্বা সিন এবং মজার সিন।
লম্বা লম্বা সিন, অনেকটা।
এবং সেদিনকে আমার প্রথম দিন, আমি খুব চরিত্রের মধ্যে ছিলাম, তো উনি তার মধ্যে এমন মজা করছেন, আমার তো হাসি পেয়ে যাচ্ছে চরিত্রতে, আর উনি খুব মজার মজার কথা বলেন, আর অনেক অভিজ্ঞতা ওনার, কারণ বহু বছর ধরে কাজ করে যাচ্ছেন। তো সেদিনকে আর একদিন ছিল যেদিনকে আমরা জিপিওতে কাজ করছিলাম, তো জিপিওতে একটা জিপিওর মধ্যে কাজ করা, ছোটোবেলা থেকে জিপিও জিপিও দেখে এসেছি, তার মধ্যে গিয়ে কাজ করা, সেটা মজার ছিল। তারপর বাইরে আমরা যখন একটা ভ্যান রাখা ছিল যেখানে আমরা সব আর্টিস্টরা বসেছিলাম, মেকআপ ভ্যান, তো সেদিনকে সেখানে একদম নরক গুলজার আর কি, মানে যারা যারা ছিলেন ওখানে, তো দেবেশ ছিল, কৌশিক, আমি, কফি খেতে খেতে আড্ডা। তো ওই সব আমাদের জানো তো মজাগুলো কাজের মধ্যে এগুলোই হয়, কাজের কাজের ফাঁকে এই যে আড্ডা, এটা আমি মোটামুটি বাংলা নিয়ে চারটে ইন্ডাস্ট্রিতে আমার কাজ করা হয়ে গেছে।
কাজের ফাঁকে।
তো এই যে কাজের মাঝখানে মাঝখানে আড্ডা, এটা একমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতেই হয়। এবং সেটার মধ্যে সেটা শুধুমাত্র মানে গল্প করা বা এই সময় ব্যয় করার আড্ডা নয়, সেই আড্ডাতে যা মানসিক আদান প্রদান হয়, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, আবার মজাও করা যায়। তো সেটা একমাত্র এখানে, এবং এগুলোর জন্য আমরা মুখিয়ে থাকি, সেটা অবশ্যই পরিচালকের চোখ এড়িয়ে।
না না, ওরকম না, পরিচালক যথেষ্ট আড্ডা মারে, কিছু না। আনন্দটা আমাদের বেসিক্যালি আমি যেটা বলছি মানে একটা টাইমের সীমাবদ্ধতার মধ্যে আমাদের কাজ করতে হয়, তো সেইখানেও মানে এরম একটা কাজ, এরম একটা প্রোডাকশন এরম ভাবে করে সাকসেসফুলি করে তোলা গেছে টাচফুড। সবাই যদি একত্রিত হয়ে একটা আনন্দ করে নিজেরা ঝাঁপিয়ে না পড়ে না, এটা কিন্তু সম্ভব হওয়া মানে এটা এটা হওয়া সম্ভব ছিল না, এটা ইম্পসিবল একটা টাস্ক, যেটা মানে ফাইনালি এতজন মানুষ একসাথে because they believe in it and ওরা ভালোবেসে কাজটা করতে আসে, সেই জন্য কিন্তু এটা হয়ে ওঠে।
তাহলে তোমাকে কাউকে হ্যান্ডেল করতে গিয়ে খুব টাফ সিচুয়েশনের মধ্যে আসতে হয়নি?
না না, নেভার নেভার।
আমরা সবাই খুব বাধ্য ছিলাম, খুব বাধ্য স্টুডেন্ট প্রত্যেকেই।
সো এইরকমই আনন্দের মধ্যে দিয়ে কিন্তু খুব সিরিয়াস একটা টপিক নিয়ে শুট হওয়া সিরিজ jaha bolibo sotto bolibo চলে এসছে। অনেকেই আপনারা অবশ্যই, আমি জানি আপনারা দেখে নিয়েছেন, কিন্তু যারা এখনো দেখেননি আপনারা দেখুন ওয়েব সিরিজ jaha bolibo sotto bolibo, streaming now only on Hoichoi.